রাষ্ট্রের জনগণ, প্রতিষ্ঠান এবং রাজনৈতিক পরিকাঠামোর সমন্বয়, তিনটে জিনিস: জনগণ, প্রতিষ্ঠান এবং রাজনৈতিক পরিকাঠামোর সমন্বয়। এই কাঠামোর কেন্দ্রে অবস্থান করে রাজনৈতিক দলগুলো। রাজনৈতিক দল কেবল রাষ্ট্র ক্ষমতার প্রতিযোগী না, তারা রাষ্ট্রীয় কর্তৃত্বের সামাজিক অনুমোদনের ধারক, জন অভিপ্রায় প্রকাশের মাধ্যম এবং রাজনৈতিক স্থিতিশীলতার একটা মৌলিক স্তম্ভ। যখন একটা দেশের রাজনৈতিক দলসমূহ ধ্বংস হইয়া যায় বা তাদের কার্যকারিতা ভেঙে পড়ে, তখন সেই রাষ্ট্রের আন্তঃপ্রাতিষ্ঠানিক ভারসাম্য, জনভিত্তিক শাসন এবং কূটনৈতিক অবস্থান দুর্বল হয়ে যায়, যা সরাসরি স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আঘাত আনে। কি জটিল লাগতেছে? আরো পরিষ্কার করে বুঝে দেখবো, আসেন বুঝে দেখি। রাজনৈতিক দল কিভাবে গণ অনুমোদনের একটা সাংগঠনিক রূপ। রাজনৈতিক দলগুলো একটা দেশের জনমতের প্রাতিষ্ঠানিক কণ্ঠ। দলীয় রাজনীতির মাধ্যমেই জনগণ রাষ্ট্র ক্ষমতায় অংশ নেয়। দল ধ্বংস হইলে বা নিষ্ক্রিয় হইলে রাষ্ট্রে জনসমর্থনের ভিত্তি দুর্বল হয়ে পড়ে, ফলে শাসন এবং সার্বভৌম কর্তৃত্বের বৈধতা প্রশ্নবিদ্ধ হয়। রাজনৈতিক দলগুলোর মাধ্যমে তৈরি হয় নীতি নির্ধারণের ধারাবাহিকতা এবং বিকল্প। স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করে দুইটা জিনিস, কূটনীতি আর নিরাপত্তা নীতি। এটা ধারাবাহিকতা এবং বিকল্প চিন্তা রাজনৈতিক দলগুলোর মধ্যে বিকশিত হয়। দলের অনুপস্থিতিতে এক কেন্দ্রিক নীতি নির্ধারণ শুরু হয়। যেই নীতিতে পাবলিক সাপোর্ট নাই সেই নীতি দীর্ঘমেয়াদে টেকে না। এই এক কেন্দ্রিক নীতি নির্ধারণটা কেমন একটু দেখিয়ে আসেন, আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝি। ভারত বাংলাদেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক স্বার্থ এক, এটাই ছিল হাসিনার কূটনীতিক স্ট্যান্ড, এটা এক কেন্দ্রিক নীতি। ওই যে আলগা মোমেন বলছিল না, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন, ভারতের বিজয় মানে আমাদের বিজয়। শুনেন,
আমাদের বিজয় ভারতের বিজয়, বুঝছেন? আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন।
এই কূটনৈতিক স্ট্যান্ড তো টিকে নাই। এটা হইতেছে এক কেন্দ্রিক নীতি নির্ধারণ। আমাদের সব সম্পর্ক সব নতুন করে করতে হইতেছে না। আগে ইন্ডিয়ার মাধ্যমে হাসিনা রাজনৈতিক সম্পর্ক তৈরি করতো এবং এই কারণেই আমাদের প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়েছে, আমাদের ব্যুরোক্রেসি দুর্বল হয়েছে, আমাদের কূটনীতি দুর্বল হয়েছে, আমাদের ডিপ্লোমেসি দুর্বল হয়েছে। রাজনীতি প্রাতিষ্ঠানিক ভারসাম্য রক্ষায় কি ভূমিকা রাখে? সুস্থ রাজনৈতিক দলগুলা নির্বাহী, আইন প্রণয়ন এবং বিচার বিভাগের ভারসাম্য রক্ষায় সহায়ক হয়। দলগুলোর অনুপস্থিতিতে রাষ্ট্রযন্ত্রের অঙ্গগুলোর মধ্যে ক্ষমতার ভারসাম্য নষ্ট হয়, এর জন্যই কর্তৃত্ববাদী প্রবণতা তৈরি হয়, যেমন যেটা হয়েছিল হাসিনার আমলে, এবং এর ফলে বৈদেশিক হস্তক্ষেপের পথ উন্মুক্ত করে। আমি কয়েকটা প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে বুঝাই দিতেছি। ইরাক 2003 সালের পর থেকে বর্তমান পর্যন্ত ইরাকে কিন্তু একটা রাজনৈতিক দল ধ্বংস হয়ে গেছে। কোন পার্টি সেটা? বাথ পার্টি। এটা পতনের পর যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে, পশ্চিমা শক্তি নির্বাচন ব্যবস্থা চাপাই দিল, নিরাপত্তাহীনতা এবং জাতিগত বিভাজন রাষ্ট্রের ভিতরে সার্বভৌমত্ব কর্তৃত্বকে দুর্বল করে দিচ্ছে, আর রাষ্ট্র হিসেবে দাঁড়াইতে পারতেছে না এরা। জাস্ট বাথ পার্টি নাই জন্য, যত খারাপ পার্টি হোক। লিবিয়া গাদ্দাফি শাসনের পরে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে, গাদ্দাফির যে পলিটিক্স ছিল সেই পলিটিক্সটাকে পূরণ করতে পারে না, তাই দেশটাতে মিলিশিয়া, বিদেশি হস্তক্ষেপ প্রধান নিয়ন্ত্রক শক্তি হয়ে উঠছে। রাষ্ট্রের সার্বভৌমত্ব আজও পুনঃপ্রতিষ্ঠিত হয়নি। আবার দেখেন আফগানিস্তানে মার্কিন দখলদারির সময় তারা তো সাহায্য দিয়েছে প্রচুর, নানা ধরনের কনসালটেন্সি দিয়েছে, মেলা মানুষকে শাসন ক্ষমতায় বসাইছে, নানা শক্তিকে ক্ষমতায় বসাইছে, কিন্তু দেশটা শান্ত হয় নাই।
দেশে প্রগতিও হয় নাই, কারণ রাজনৈতিক শূন্যতা ছিল। রাজনৈতিক শূন্যতা থাকলে সেই দেশ যে আগায় না, তালেবান পূর্ব আফগানিস্তান তার প্রমাণ। এখন আগাইতেছে না? এখন আগাইতেছে। কেন আগাইতেছে? কারণ এখানে পলিটিক্যাল ভ্যাকুয়ামটা নাই, আর পূরণ হয়ে গেছে। এটা নিয়ে একাডেমিক অনেক আলাপ আছে, আসেন সেই আলাপগুলো একটু এক এক করে দেখি। গ্রামসির একটা হেজিমনির ধারণা আছে, আমি অনেকগুলো এপিসোডে এটা বলছি। মানে দলগুলা জনগণের মত এবং রাষ্ট্রীয় শক্তির মাঝে সাংস্কৃতিক এবং রাজনৈতিক সেতু বন্ধন তৈরি করে। দল ধ্বংস হইলে এই হেজিমনিক বা কর্তৃত্বের যে ব্লক, এটা ভেঙে পড়ে। ফলে বিদেশি শক্তি এবং স্থানীয় সুবিধাভোগীরা নতুন করে ক্ষমতা নির্মাণে নেমে পড়ে, যেটা হয়েছে আজকে। হান্না আরেন্টের পাওয়ার ভার্সেস ভায়োলেন্স বলে একটা তত্ত্ব আছে। ওখানে উনি বলছেন যে রাজনৈতিক দলের অনুপস্থিতিতে রাষ্ট্র জন্ম নেয় সহিংসতা নির্ভর প্রশাসনিক ব্যবস্থা, যার উপরে জনগণের কোনো কর্তৃত্ব থাকে না। এতে সার্বভৌমত্ব কেবল প্রতীকী থাকে, কার্যকর থাকে না। আর একজন দার্শনিক আছে ম্যাক্স ভেবার, এটা ওয়েবার বলে অনেকে, এটা উচ্চারণ আসলে ভেবার। তার একটা লেজিটিমেসি এবং অথরিটি বা কর্তৃত্বের বৈধতার তত্ত্ব আছে। উনি বলছিলেন যে একটা রাষ্ট্র কেন চলতে পারে, কেন মানুষ শাসকের কথা মেনে চলে, সেটা বোঝার জন্য আমাদের দেখতে হবে কর্তৃত্বের বৈধতা কোথায় থেকে আসে। উনি বলছেন যে তিন ধরনের শাসন থেকে কর্তৃত্বের বৈধতা আসে। একটা হচ্ছে রেশনাল লিগ্যাল অথরিটি, বৈধ বা আইন ভিত্তিক কর্তৃত্ব, মানে যখন শাসকেরা নিয়ম করে নির্বাচিত হয়, সংবিধান আইন প্রতিষ্ঠা করে, প্রেরণ করে, প্রতিষ্ঠানের মাধ্যমে রাষ্ট্র চলে। এই রাজনৈতিক দলগুলো এই ধরনের কর্তৃত্বের মূল মাধ্যম, কারণ দল নিয়ে নিয়ম মেনে প্রতিযোগিতা করে ক্ষমতায় আসা যায়। দুই নম্বর হইতেছে ক্যারিসমেটিক অথরিটি বা ব্যক্তিগত আকর্ষণে চালিত শাসন। কেউ হয়তো অত্যন্ত জনপ্রিয়, আবেগী বক্তা বা যুদ্ধনেতা, তাকে মানুষ অনুসরণ করে, তিনি নিয়ম বা আইনের চেয়েও ব্যক্তিত্ব দিয়ে রাষ্ট্র চালান। যেমন হইতেছে হিটলার, মোদি, গাদ্দাফি, এমনকি হাসিনাও, মুজিবও, মানে সোহরাওয়ার্দীর বডিগার্ড। তিন নাম্বার ট্র্যাডিশনাল অথরিটি বা ঐতিহ্যগত কর্তৃত্ব, মানে আমাদের পূর্বপুরুষরা মানতো, ওরাই সবসময় চালায়, আমিও মানি, এই ধরনের আর কি। এটা রাজতন্ত্রে চলে, জমিদারি সামন্তবাদী শাসনে চলে। তাই ম্যাক্স ভেবার বলছে যখন রাজনৈতিক দল থাকে তখন রেশনাল লিগাল কাঠামোতে চলে, নিয়ম আইনে প্রক্রিয়া। কিন্তু দল ভেঙে গেলে সে জায়গাটা ব্যক্তির মোহ বা কারিশমা অথবা ঐতিহ্যের দাবিদারি যে ট্র্যাডিশনাল পাওয়ার, এটা নিয়ে নেয়। এতে শাসন অস্থিতিশীল হয়ে পড়ে, কারণ ব্যক্তি যদি মরে যায় বা জনপ্রিয়তা হারায় তখন শাসনের ভিত্তিও ভেঙে পড়ে। শাতাল মুফ ওনার নাম আসলে, এটা ওনার একটা তত্ত্ব আছে অ্যাগনোস্টিক ডেমোক্রেসি, উনি আমার খুব প্রিয় চিন্তক। ওনার নাম আমাদের দেশে অত পরিচিত না, আসেন আগে দেখি উনি কে। শাতাল মুফ একজন প্রভাবশালী বেলজিয়ান রাজনৈতিক তাত্ত্বিক, যিনি মূলত গণতন্ত্র, রাজনৈতিক দ্বন্দ্ব এবং হেজিমনি, মানে যেটা গ্রামসির তত্ত্ব, আগে প্রথমে বলছি কর্তৃত্ব, রাজনৈতিক কর্তৃত্ব, এই বিষয়ক চিন্তার জন্য খ্যাত। তিনি আধুনিক র্যাডিক্যাল গণতন্ত্রের অন্যতম প্রবক্তা। তার কাজের মূল বিষয়বস্তুর একটা হইতেছে অ্যাগনোস্টিক প্লুরালিজম বা বিরুদ্ধতাপূর্ণ বহুত্ববাদ।
তো সাতালমুখ মনে করে যে গণতন্ত্র মানে মতভেদের অবসান না, কিন্তু বরং গঠনমূলক দ্বন্দ্বের স্বীকৃতি। দেখেন, বিএনপির মধ্যে মনে করে যে আমি যদি সমালোচনা করি আমি শত্রু, মানে তার সমালোচনা করাই যাবে না, সমালোচনা করলেই শত্রু এবং ওইটা না করলে ঐক্য নাই। এই গণতন্ত্রই বোঝে না, ডেমোক্রেসির আধুনিক ধারণাগুলো এদের মাথার মধ্যে নাই একেবারে। রাজনীতি মানে ঐক্য না, বিরোধ রাজনীতি। আমরা একে অপরকে শত্রু হিসেবে না দেখে বিরোধী বা অ্যাডভার্সারি হিসেবে মানলে গণতন্ত্র টিকে থাকে। ওনার একটা ধারণা আছে লেফট পপুলিজম বলে। তিনি যুক্তি দেন যে ডানপন্থী পপুলিজমের মোকাবেলায় বাম ঘেঁষা পপুলিজমের দরকার আছে, যেখানে জনগণের আবেগ, পরিচয় এবং প্রতিবাদ সংগঠিত হবে প্রগতিশীল রাজনৈতিক লক্ষ্য নিয়ে। তো ওই যে সাতালমুখ বলতেছে যে গণতন্ত্র মানে সবাই একমত তা না, সবাই মিলে ঐক্য তা না, বরং গণতন্ত্র মানে হচ্ছে নিয়ন্ত্রিত নিয়মতান্ত্রিক মতবিরোধ এবং বিরোধিতা এসে থাকবে, তবুও সবাই খেলবে একই নিয়মে। মতবিরোধের ক্ষেত্র তৈরি করে রাজনৈতিক দলগুলো একদল বলবে বাজার অর্থনীতি দরকার, আরেক দল বলবে সমাজতন্ত্র দরকার, আরেক দল বলবে ইসলামী অর্থনীতি দরকার, এক দল বলবে আমার খেলাফত দরকার, এক দল বলবে কর বাড়াও, আরেক দল বলবে কর কমাও। এই যে প্রতিযোগিতা এবং মতানৈক্য, এটার নামই হচ্ছে অ্যাগনিজম, মানে স্বীকৃত দ্বন্দ্ব। এতে জনগণের ইচ্ছা প্রকাশ পায়, নীতি পরীক্ষা হয়, ভুল ধরা পড়ে, বিকল্প ভাবনা আসে। কিন্তু দল ভেঙে গেলে কি হয়? আর কেউ প্রশ্ন তোলে না, আর কেউ বিকল্প দেয় না, শুধু এক শাসক বা এক গোষ্ঠীর মতেই দেশ চলে। এটাকে বলা হয় ওয়ান কালার অথরিটারিজম বা এক রঙের এক চিন্তার একচ্ছত্র শাসন। তখন রাষ্ট্র আর গণতান্ত্রিক থাকে না, হয়ে ওঠে এক পেশে আদেশের কারখানা। তাই রাজনৈতিক দল ধ্বংস হওয়া মানে কেবল একটা সংস্থা বিলুপ্ত হওয়া না, এটা রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামোর অন্তঃসার শূন্য হয়ে যাওয়া, জনগণের প্রতিনিধির কণ্ঠ নিঃশেষ হয়ে যাওয়া এবং রাষ্ট্রীয় পরিসরে শূন্যতার সৃষ্টি হওয়া, যা বিদেশি শক্তি, স্থানীয় শোষক শ্রেণীর হাতে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের রাস্তা উন্মুক্ত করে দেয়। তাই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় রাজনৈতিক দলের বহুত্ব, কার্যকারিতা এবং গণভিত্তি অপরিহার্য। এবার প্রশ্ন উঠতে পারে, বিএনপি কি দায় নাই এই ধরনের ঘটনা ঘটায়? অবশ্যই আছে। বিএনপি বলতেছে তার দলের এই বেপরোয়া লোকদের ঠেকানোর জন্য রাষ্ট্র ক্ষমতায় যাওয়া দরকার। অদ্ভুত কথা। এই তত্ত্ব দিতেছে বিএনপির লোকেরা। বিএনপি কিন্তু এই কাজ করতে গিয়ে জন্ম দিছিল র্যাব, নিজের দলের গুন্ডাদের সামলাইতে পারতেছিল না, তাই র্যাব বানাইছিল। বিএনপির এইসব সোকল্ড ইন্টেলেকচুয়াল ইনফ্লুয়েন্সারদের সাথে কথা বলতে যাওয়াটাও একটা যন্ত্রণা। খোদা তাআলা আমার এমনই কপাল দিছে যে নিরেট মূর্খ প্রফেশনালি আনসাকসেসফুল লোকগুলার রেফারেন্স দিতে হয়, একেবারে মূর্খ, কিছু জানে না। ইলিয়াস আমার উপরে খুব খেপা, এই জন্য খুব চেতিছে। ইলিয়াস কয়, দাদা আপনি এইগুলারে কেন মেনশন দেন, ওদের জীবনের সবচেয়ে বড় পাওয়া পায়ে গেছে, কিন্তু এইগুলো গুরুত্বপূর্ণ, কারণ এরা যে কি মাল।